বাংলাদেশে মানবতা এই শব্দটাকে কাজে লাগিয়ে ওরা এখন একটা অফিস খুলতে চাচ্ছে ঢাকায়, সমকামিতার। এটা একটা হারাম কাজ। আল্লাহর পুরা সৃষ্টিকে ওরা পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ নারীর প্রতি পুরুষ, পুরুষের প্রতি নারীর একটা আকর্ষণ বানিয়েছেন। এটা সূরা আলে ইমরানের চোদ্দ নাম্বার আয়াতে আছে, হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। আল্লাহ বলেন পৃথিবীতে যত আকর্ষণীয় বস্তু আছে, লোভনীয়, তার ভেতরে এক নাম্বার মানুষের জন্য আমি তৈরি করে দিয়েছি মেয়েদেরকে। অথচ সেই সিস্টেম পাল্টিয়ে তারা আজ মেয়ে বাদ দিয়ে পুরুষে পুরুষে বিয়ে করবে। এরা আল্লাহর সৃষ্টিকে পাল্টাতে চায়। আমরা তো মানবতার অফিস খুলবে এই কথা দিয়ে ওরা এখন সমকামিতার অফিস ঢাকায় খুলতে চাচ্ছে। ঢাকাবাসী, একটা মানুষ যদি ইমানদারে ঢাকায় থাকে অফিস খুলতে দেওয়া হবে না, সে যত শক্তিশালী হোক। এই কাজ করে এই লূত নবীর স্ত্রী, এই কাজ করে এই লূত নবীর জাতি ডেড সিতে পরিণত হয়েছে, মৃত সাগর। এখনো পর্যন্ত সাগরে কিছু বাঁচে না। আপনি জর্ডানে যেয়ে দেখেন ওই সাগর এখনো আছে। বাংলাদেশকে অনেকে জর্ডান বানানোর জন্য গোপন ষড়যন্ত্র করছে। এখন বলেন এসব আপনার বলার দরকার নেই, আপনি মাটির নিচের ওয়াজ করেন। আরে ভাই, এমন অবস্থা, সামনে দুই তলা নৌকা, কয়তলা? আমরা উপর তলায় আছি, নিচতলায় আছে ওনারা। বারবার উপরে পানি নিতে আসছে। এখন যদি বলে ঝামেলা করেন কেন, নিচে তো পানি আছে, একটু ফুটো করে নিলেই তো হয়। ওরা যদি বলে ঠিক আছে আপনাদের ডিস্টার্ব হয়, আর জীবনে আসবো না, পানি তো হাতের কাছে আছে, একটা তক্তা শুধু খুলে নেব। এই কথা বলে যদি ওরা খুলতে চায়, ওপরে আমরা যারা আল্লাহর ওলি বসে আছি যদি বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পানি ওটা বন্ধ হবে। আরো জোরে বলেন। আপনি জাহান্নামে যাবেন, পানিতে ডুবে মরবেন, আমার অসুবিধা ছিল না। আপনার এই দুনিয়ায় তো এখন আমি আছি, আপনাকে বাধা না দিলে যে গজব আসবে ওই গজবে আমারও গ্রেপ্তার হওয়া লাগবে। এই কারণেই তো বলা লাগছে। আশা করছি আপনার ইঙ্গিত বুঝেছেন, এই দেশে আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ, সে সমকামিতা বলেন আর যেইটাই বলেন। একজন উপদেষ্টা শপথ নিয়েছে যে ফারুকী, এ লোকটাই সমকামিতা প্রমোট করে। দেশের ছাত্র জনতা এবং আলেমরা চাচ্ছে এই লোক যেন এই দায়িত্বে না থাকে। এটা আমাদেরও সবার দাবি, এই লোককে এখান থেকে তাড়াতাড়ি নামিয়ে দেন। ও যতদিন থাকবে আল্লাহর গজব নাজিল হবে। নিজের স্ত্রীকে যারা দেহ ব্যবসায় লাগাতে পারে, নিজের দেহ দেখিয়ে যারা উপায় করে, এই মানুষগুলো জেনা করে করে টাকা পয়সা কামাই করেছে সারা জীবন। হয়তো লজ্জা স্থানের জেনা না হতে পারে, চোখের জেনা হয় না তাদের, মুখেরটা, হৃদয়েরটা, বাকি আছে কোনটা? বাকি যেটা আছে ওইটা ওদের বাকি নেই। আমি নিচে নামলাম না। এইরকম মানুষকে আপনি মুসলমানের ছিয়ানব্বই ভাগ দেশে দায়িত্ব দিয়ে দেবেন, কয়দিন পরেই তো প্রমোট করবে যে আমরা পুরুষে পুরুষে বিয়ে করব।
যেহেতু আল্লাহ ফাকতিয়া দিয়েছেন, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। সুতরাং আমরা কোন জালেম আবার সামনে বসে আবার উল্টা পাল্টা জেট চালাবে, আমরা এখনই বন্ধ করতে চাই। বিবেক যাদের আছে আপনার কাজে লাগে না কোন কারণে বলেন তো? পাগলকে তো আল্লাহ বিবেক দেয়নি, এই জন্য পাগলের কোনো হিসাব নেই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। কত কিছু তুমি দেখতে পাও, কোরআনের কথাগুলো দেখতে পাও না। আল্লাহ চোখকে ডাক দিয়ে বলছে, চোখওয়ালা মানুষ কি করো তুমি? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। বলেন আল্লাহু আকবার। এখানে আল্লাহ চারটা সৃষ্টির নাম দিয়েছেন। ওই চোখওয়ালা, একটু ওঠের দিকে তাকাতে পারো না কিভাবে তাকে বানালাম? মরুভূমির জাহাজ বানিয়ে দিয়েছি তাকে। জমিনের দিকে একটু তাকাতে পারো না কিভাবে আমি সমতল করে দিলাম বিছানা। পাহাড়ের দিকে তাকাতে পারো না, পাহাড়কে আমি পেরেক বানিয়েছি। আল্লাহ এই কুদরতের কথাগুলো চোখকে দিয়ে দেখতে বলছেন এই কারণে। পেরেকের কথা কেন দিলেন? ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, পেরেক স্বরূপ পাহাড়কে আমি গেড়ে দিলাম জমিনে। এখানে এই যে তক্তার উপরে পেরেক মারা আছে, এই পেরেকের উপরের যে মাথাটা আছে চ্যাপটা, এই চ্যাপটা কতটুকু দেখা যায়, এর নিচে যতটুকু আছে তার চাইতে কমপক্ষে বিশ ভাগের এক ভাগ। কথা বলে না কেন? এতটুকু এরকম বিশ ডবল এই পেরেকের ভেতরে ঢোকা আছে, গেড়ে দেওয়া আছে। আল্লাহ এই পাথর যেটা দেখতে পান পাহাড়, এটা শুধু ওই পেরেকের ওই মাথাটা একটু জেগে আছে, তার মানে এরকম বিশ ভাগ এই এই মাটির নিচে আল্লাহ গেড়ে দিয়েছে। এ বিশাল কুদরতের কথা, ক্ষমতার কথা আল্লাহ আমাদের শোনালেন এই জন্যে। কি নিয়ে মাস্তানি করো? মাথার ভেতরে সত্তর হাজার তার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, সত্তর হাজার। এই যে সামনের দিকে আছে frontal lobe, occipital lobe, parietal lobe. আমি কোরআনে কারিমের এই আয়াতগুলো বিজ্ঞানের সাথে যখন মিলিয়েছি, এই ছয়টা জিনিসের ভেতরে এক একটা আঠারোটা করে জিনিস পেয়েছি। কম্পিউটার এখানে সেট করলে আমি আপনাকে দেখাতে পারতাম। প্রত্যেকটার সাথে তার নার্ভ সেট করা আছে। এখান থেকে পুরা শরীরের সাথে আল্লাহ কানেকশন দিয়ে রেখেছে। যখনই কোনো কিছু হয় ওই অঙ্গ প্রত্যঙ্গ আগে ওই ব্রেনের কাছে দিয়ে দেয়। আমি হাদিসে পড়েছিলাম, বিশ্বনবী জানিয়েছেন, কারো যদি একটা তার একটু ঢিলা হয়ে যায় সে লোকটা পাগল হয়ে যায়। সত্তর হাজার তার একটা একটু ঢিলা হয়ে গেলে সে পাগল হয়ে যায়।
আপনাকে তো আল্লাহ পাগলামি করতে দেয়নি, অন্তত বিবেকটা দিয়েছে, একটা তারও আপনার কাটা না, তারপরও কি হয়েছে? কেন চিন্তা ভাবনা আসে না আপনার? এ চোখ দিয়ে এত কিছু দেখায়, এ জমিনটা দেখালাম, পাহাড় দেখালাম, আকাশ দেখালাম, এতটুকু একটা প্যান্ডেল বানাতে চোদ্দটা খুঁটি দিয়ে রেখেছো, অথচ বিশাল আসমান, একটা খুঁটি নেই, কিয়ামত পর্যন্ত এটা পড়বে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু এ মানুষগুলো শোনে না। এই যে আমি সেখান থেকে কথাটা নিয়ে এসেছিলাম, আল্লাহ আমাদেরকে আকার আকৃতি বানানোর পরে যে তিনটি ইন্দ্রিয় শক্তি, তিনটাই মাথার ভেতরে আছে, কথা বলেন ঠিক কিনা? বাকি যেগুলো আছে সেগুলো আলাদা। এই তিনটি যাদের আছে, আপনি এবার নিজের বিবেককে প্রশ্ন করেন তো, আপনার বাক শক্তি যেটা আকেল শক্তি, আপনি কি যে চোখে দেখতে পান দর্শন শক্তি, শ্রবণ শক্তি, এগুলো কি সঠিকভাবে কাজে লাগাতে পারছেন? চোখ দিয়ে যেটা দেখা দরকার আপনি ওইটা দেখেন না, যেটা দেখা দরকার নেই না জায়েজ আপনি ওইটা দেখেন। পাশেই গোরস্থান, যেহেতু বহু মানুষ এখানে বসে আছে, এই যে মোবাইল, এমন এমন দৃশ্য এর ভেতরে সেভ করে রেখেছেন যেটা নিজে দেখলে আনন্দ পান আর অন্য দেখলে আপনার লজ্জা লাগে। যাদের মোবাইলে আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে। কারা কারা এই মুহূর্তে ডিলিট করে দেবেন? নিজে দেখলে আনন্দ পান, অন্য দেখলে লজ্জা পান, এরকম দৃশ্য হাত তোলেন তো। যদি থাকে, এখানে আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানানো যাবে। যিনি আপনাকে বানিয়েছে, এখানে বহু মানুষ এরকম নেই, নিজের মোবাইলে, কম্পিউটারে, টিভির পর্দায় নিজে দেখলে আনন্দ লাগে, অন্য দেখলে লজ্জা পায়, এরকম দৃশ্য নেই? এটা কবিরা গুনাহ। নিজে দেখলে ভালো লাগে, আনন্দ লাগে, মজা লাগে, অন্য কেউ দেখলে আপনি কষ্ট পান, লজ্জা পান, শরম পান, এটা হারাম। এই মুহূর্তে যদি এটা ডিলিট না করেন, আপনার ইবাদত বন্দেগীতে মজা পাবেন না। এটা করে দেন, দেখেন ফজরের নামাজে কি একটা শান্তি পান। এখনই করে দেন, আপনার কষ্ট হচ্ছে। আর আমল যদি শুরু না করি তে এ ওয়াজ প্রতি বছরে বছরে দিয়ে লাভ আছে? এখনই এই আমলটা করা যায় না। আমার এর ভেতরে আছে শুধু লেকচার, আন্তর্জাতিক স্কলার, আমার বিশ্ববিদ্যালয় স্যারদের লেকচার আছে শুধু, এগুলো আমি সেভ করে রাখি কিছু পাওয়ার জন্য। আপনার মোবাইলে আছে পরিমণির নাচ, বলেন সুবহানাল্লাহ। এরকম নাচ দেশে নেই? থাকলে আপনি ডিলিট করে দিন ভাই। এই যে বাচ্চারা, মুরগির বাচ্চা বলেন, মুরগি যখন এইভাবে পাখাটা দেয়, পাখাটা দেওয়ার পরে ডাউন করার পরে ফল করে ফেলে দেয়, একটার সাথে আর একটা পর লেগে যায়, লেগে যায় না? একটু সফট হয়, এত কোমল হয়, মোলায়েম হয়, ওর নিচে যখন বাচ্চারা আশ্রয় নেয় তখন একটা কিচির মিচির কিচির মিচির আওয়াজ দেয়। এটাকে বাংলায় বলে অনির্বচন সুখ। আপনি আজকে যদি এখনই আল্লাহর ভয়ে এই কাজটা করতে পারেন, ঘৃণা করে যে যা আমি আর জীবনে কাজ করব না, আমার বিবেকে বাধা দেয়, আপনি দেখেন ফজরের নামাজ পড়লে আপনার তখন আলাদা একটা অনির্বচন সুখ পাবেন। এটা পাওয়ার জন্যই তো এসেছেন নাকি? সুতরাং এটা আজকেই করে দেবেন, আমি আশা করতে পারি আপনার কাছে, না আশা করতে পারি না? আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই সুন্দর করে আকৃতিটা বানিয়ে শেষ করে দেইনি, ফেরেশতাদেরকে এবার ডাক দিলাম। রুহটা তার ভেতরে দেওয়ার পরে সে একটা হাসি দিয়েছিল। বিজ্ঞান জানিয়েছে একবার যখন মানুষ হাসি দেয় ওর শরীর থেকে এত পরিমাণ জার বের হয়ে যায়, যদি কেউ টাকা পয়সা খরচ করে হাসি দেওয়া লাগতো তো বারো হাজার টাকা খরচ হতো এক একবার হাসি দিতে। হাসি দিলে এমন এমন জার শরীরের ভেতর থেকে আল্লাহ বের করে দেয় যে সারাদিন প্রবেশ করে। যত রকমের ফাঁকা আছে শরীরে বিভিন্ন জায়গা দিয়ে এগুলো আসতেছে, হাসির মাধ্যমে আল্লাহ ওইগুলো সব দূর করে দেয়, ওই জার্মগুলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের আদি পিতা হযরতে আদমকে আল্লাহ যখন রুহু দেয় তখন তিনি এরকম হাসি দিয়েছিলেন। এই যে বানাতে গিয়ে ফেরেশতারা যে খড়কোটা, বালি, মাটি, আগুন, পানি বিভিন্ন জিনিসের ভেতরে ছিল, একবারে হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে নাক দিয়ে মুখ দিয়ে আল্লাহ সব বের করে দিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালাম ওই সময় একটা শব্দ বলেছিলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত বেশি খুশি হয়েছেন শব্দটা শোনার পর, কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা আসবে তারা যদি হাসি দেয় আলহামদুলিল্লাহ বলা তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। এমনকি তার পাশে যে থাকবে তার জন্য পড়া লাগবে ইয়ারহামুকাল্লাহ। কথা বলছেন না কেন? কি এত গুরুত্বপূর্ণ কাজ যে আলহামদুলিল্লাহ পড়া ওয়াজিব, পাশে থাকলে তার জন্য ইয়ারহামুকাল্লাহ বলা লাগবে কেন? তার পাশে যে থাকবে সে বলবে ইয়াহদিকাল্লাহ। এর পাশে যে থাকবে পাঁচ জনের নাম পেয়েছি আমি হাদিসে। চিন্তা করলাম একটা শব্দ আলহামদুলিল্লাহ বলা হাসি দিয়ে এত কেন? ইয়ারহামুকাল্লাহ ইয়াহদিকাল্লাহ কেন বারবার এত কেন? কারণ আপনি এক একবার হাসি ডাক্তারের কাছে বলেন যে আমার হাসি দিয়ে দেন, বারো হাজার টাকা নেবে। একবারে যদি বারো হাজার হয়, পাঁচবার যদি হাসি দেন পাঁচ বারো, আপনি ফকির হয়ে যাবেন শুধু হাসি দিতে। হযরতে আদম হাসি দেওয়ার পরে দাঁড়িয়ে গেছেন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেন, দাঁড়াও আমি একটা ক্লাস করাবো আজকে। জান্নাতের ভেতরে আল্লাহ নিজে শিক্ষক হয়ে আদম আলাইহিস সালামকে একটা ক্লাস করিয়েছিলেন। এবার আমি শিক্ষিত মানুষদের বলছি, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ পাক বলেন, আমি নিজে আদমকে ক্লাস করালাম, যত রকমের নাম আছে সব ওই ক্লাসে তাকে শিক্ষা দিলাম। এস এম এর বহু বচন আসমা। আমি আলেমদেরকে বলছি, এবার যত তাফসির এখন এই দেশে পাওয়া যাচ্ছে, গতানুগতিক যে তাফসির গুলো দেখবেন ওখানে এস এম এর বহু বচন আসমা। আসমা মানে নাম সমূহ। আপনার কি মনে হয়, যারা শিক্ষিত ভাই আছেন, জেনারেল বলেন আরবিতে বলেন, বলেন ওখানে ক্লাস করাচ্ছে কে? আপনি হিসাব করে করে বলেন, ক্লাস করাচ্ছে কে? ছাত্রকে?
বলেন তো, ক্লাসটা কি সাধারণ ক্লাস? আর জায়গা এই গণস্বাস্থ্য ভার্সিটি না, সরাসরি আল্লাহ নিজে জান্নাতের ভেতরে, সাধারণ মানুষের ক্লাস না, একেবারে প্রথম মানুষ, তাও নবী, তাকে ক্লাস করাচ্ছেন আল্লাহ নিজে শিক্ষক হয়ে। আমরা তাফসিরের ভেতরে পড়ে থাকি যে বিভিন্ন নাম শিখিয়েছে, আমরা মনে করি নাম মানে আলু, পটল, ঝিঙা, বেগুন। আপনার কি বিবেক মরে গেছে নাকি বলেন তো? অত বড় একটা গুরুত্বপূর্ণ ক্লাসে যে যত বড় প্রতিষ্ঠানে ক্লাস নেয় তার ক্লাসের ওই মান মর্যাদা ওই রকমের হয়। ক্লাস ওয়ান এসে ক্লাস নিচ্ছে, ও বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ক্লাস নিতে পারবে? বলেন বলেন। কারণ ভার্সিটিতে যারা ক্লাস করে আশি জন পঁচাশি জন ছেলে মেয়ে সব ম্যাগনেট ওইটা নিয়ে বসে আছে। ওখানে এক ঘন্টা ক্লাস নিতে হলে আপনাকে পঞ্চাশ ঘন্টা পড়া লাগবে। যদিও এরকম শিক্ষক এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এখন অধিকাংশগুলো ব্যবসা হয়ে গেছে। কথা বলছে না কেন? আমার বিশ্ববিদ্যালয়ে এক একটা সেমিস্টারে কমপক্ষে বিয়াল্লিশটা ক্লাস নেওয়ার কথা, তিনটা চারটা নেয়, বাকিগুলো সব আল্লাহর রাস্তায়। এটা যদি রেকর্ড হচ্ছে আমার স্যাররাও শুনবে, শুধু আমার স্যাররা না, সারা পৃথিবীতে এটা যাবে কালকে বিভিন্ন ভাষায় রূপান্তর হয়ে। সবাইকে বলছি কান খাড়া করে শুনবেন। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কাতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ পাক বলেন ধ্বংস হয়ে যাক ওই দোকানদারগুলো, যেই মানুষগুলো দুনিয়ায় ওজনে কম বেশি করে। প্রশ্ন আসতে পারে এটার ভেতরে শিক্ষককে আপনি পেলেন কোথায়? হ্যাঁ আছে, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, এরা ধ্বংস হয়ে যাবে। কে বলছেন? আরো জোরে বলেন। আরে ভাই, ক্লাস ওয়ান থেকে শুরু করে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, নোরানি মাদ্রাসা, দাওরা মাদ্রাসা, কত রকমের প্রতিষ্ঠান এই দেশে আছে। আমরা তো অধিকাংশ শিক্ষককে দেখি, শিক্ষিকাকেও দেখি, ওরা ক্লাসে যেভাবে দেওয়া দরকার ওভাবে দেয় না, বলে কোচিং করা লাগবে, প্রাইভেট পড়া লাগবে। কেন আপনাকে সরকার কি দিচ্ছে না? আপনি ক্লাসেই দিতে পারতেন, আটটা ঘন্টা আপনার কাছে আমরা থাকি, ক্লাসে দেওয়ার জন্য আপনি তো আট ঘন্টা দশ ঘন্টা পড়িয়ে আসবেন দিনের বেলা, মাত্র আট ঘন্টা ডিউটি আপনার, বাকি সময় তো সরকার আপনাকে ফিরিয়ে দিয়েছে, খেলা করার জন্য দেয়নি। আপনি যা করবেন ওই সাবজেক্টের উপরে যত রকমের তথ্য উপাত্ত আছে সব জোগাড় করবেন, এসে ক্লাসে ওইগুলো ডেলিভারি দেবেন। আপনি তো নেওয়ার সময় ঠিকই নিয়েছিলেন। একজন বিশ্ববিদ্যালয়ের স্যার হওয়ার জন্য কত লেখাপড়া করা লাগে আপনি জানেন। আপনারা তো নেওয়ার সময় তো বিভিন্ন জায়গা থেকে ঠিকই নেন, কিন্তু দেওয়ার সময় আর ক্লাসে দিতে চান না, তখন বলে প্রাইভেট পড়বি, কোচিং করবি। আপনি ওই মোতাফফিফিনের ভেতরে সামিল। আপনি নেওয়ার সময় ঠিকই বেশি নিয়েছেন, দেওয়ার সময় দিলেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন।
আজ নিজের বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে চায় না, প্রাইভেট ভার্সিটিতে যে ক্লাস নিচ্ছে মাসের পরে মাস। এই কথা বলছেন না কেন? আমি জানি স্যাররা এটা শোনার পরে বলবে হামজা বেশি বোঝে, বেশি বোঝে আমি, এটাই বাস্তব। পাঁচটা বছর আপনাদের কাছে আমরা ছিলাম, সত্যি আপনারা যা পেয়েছিলেন, কত বড় বড় জায়গা থেকে আপনি ডিগ্রি নিয়ে এসেছিলেন, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে, মিশর থেকে, লন্ডন থেকে পড়া স্যারও পেয়েছিলাম। এত জায়গা থেকে এত কিছু আপনি নিয়ে আসলেন, দেওয়ার সময় তো আর দিলেন না। বিয়াল্লিশটা ক্লাসের দুইটা ক্লাস নিয়ে বলছে বাকি রাখবেন যা।